হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সকলকে। Dear students, welcome to T W S Academy. আজ তেরো নম্বর ক্লাস। আমি আরাবুল রহমান, প্রতিদিন সকালবেলা তোমাদের the way of the T W S একাডেমিতে আমি সকালবেলাতে এই ক্লাসটি তোমাদের লাইভ নিয়ে থাকি, তো অবশ্যই সকলে যুক্ত হয়ে যাবে এই ক্লাসটিতে। আজকের আমাদের তেরো নম্বর পর্বে যে সমস্ত প্রশ্নগুলো আছে, দুর্দান্ত প্রশ্ন উত্তর আমরা প্র্যাকটিস করব এবং খুবই ফাস্ট আমরা এই ক্লাসটি কিন্তু কমপ্লিট করব। তো সমস্ত স্টুডেন্টকে বলবো অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না হলে অবশ্যই কিন্তু সকলে দ্রুত যুক্ত হয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে। সমস্ত ভিডিও লিঙ্ক এবং আমাদের সম্পর্কে সমস্ত আপডেট কিন্তু তোমরা সেখানে পেয়ে যাবে। সো শুরু করা যাক আজকের পর্ব। আজকে আমাদের প্রথম প্রশ্ন কি আছে স্ক্রিনে সেটা আমরা দ্রুত দেখে নেব। প্রথম কোশ্চেন হচ্ছে কোন মৌল কোন মৌল মাটিতে নাইট্রোজেন আবদ্ধ করতে সহায়তা করে থাকে? নাইট্রোজেন হচ্ছে উদ্ভিদের পুষ্টি গ্রহণের জন্য বা উদ্ভিদের পুষ্টি জন্য খুবই কিন্তু ইম্পর্টেন্ট একটা মৌল। এটাকে আমরা সাধারণত অতিমাত্রিক মৌল বলে থাকি, যেটা উদ্ভিদের পুষ্টি অন্বেষণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সো it's কোনটি এখানে সঠিক উত্তর হবে? নাইট্রোজেন আবদ্ধ করতে কোনটির এখানে ব্যবহার করা হয়ে থাকে, সাহায্য করে থাকে নাইট্রোজেন সংগ্রহ করতে? সেটা হচ্ছে ক্যালসিয়াম মৌলটা সাধারণত উদ্ভিদে কিন্তু নাইট্রোজেন আবদ্ধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নেক্সট প্রশ্ন, কাশ্মীরে অবস্থিত কোন হ্রদ? কাশ্মীরে অবস্থিত আছে কোন হ্রদটি? আমাদের দুই নম্বর প্রশ্ন। ছবি দেখতে পাচ্ছ, খুবই অপূর্ব দৃশ্য, একটি হ্রদ কাশ্মীরে অবস্থিত আছে। হ্রদটির নাম কি? ডাল হ্রদ, লোনার হ্রদ, লোকটাক নাকি প্যাংগং হ্রদ? অ্যাট ফার্স্ট কাশ্মীর যে কেন্দ্রশাসিত অঞ্চল সেখানে অবস্থিত আছে যে লেকটি, সেটার নাম হচ্ছে, সঠিক উত্তর হবে এখানে ডাল হ্রদ। এটা কিন্তু কাশ্মীরে অবস্থিত আছে। কাশ্মীরে যেই ডাল হ্রদটি আছে এটা কাশ্মীরের কোথায় যেন? শ্রীনগরে অবস্থিত আছে। কাশ্মীরের রাজধানী শ্রীনগরে এটা অবস্থিত আছে। আচ্ছা, লোনার হ্রদ এটা কোথায় আছে? মহারাষ্ট্রে অবস্থিত আছে। এটা কাশ্মীরে নেই, এটা মহারাষ্ট্রে আছে। লোকটাক হ্রদ মণিপুরে আছে, ভারতের মণিপুর রাজ্যে লোকটাক হ্রদ আছে। এটা একটা মিষ্টি জলের হ্রদ, অনেক পরীক্ষায় কিন্তু প্রশ্নটা দেয়। প্যাংগং হ্রদ এটা লাদাখে অবস্থিত আছে। প্যাংগং লেক কোথায়? লাদাখে। তো এগুলো হচ্ছে বিভিন্ন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত কিছু লেক, যেগুলো কোনটি কোথায় আছে সকলে খাতায় টুকে রাখবে। নেক্সট প্রশ্ন হচ্ছে একটা কম্পিউটার রিলেটেড প্রশ্ন, ফাইল পেস্ট করার শর্টকাট কি? ফাইল, কোনো ফাইলকে তুমি এক জায়গা থেকে কপি করে আরেক জায়গাতে পেস্ট, পেস্ট মানে সেখানে বসাবে ধরো, তো পেস্ট করতে চাইছো, সে পেস্ট করার শর্টকাট কি? আসলে কম্পিউটারে বিভিন্ন শর্টকাট কি থাকে, তো পেস্ট করার শর্টকাট কি কোনটি কম্পিউটারে?
কম্পিউটারে পেস্ট করার শর্টকাট কি কি জানো? সেটা হচ্ছে কন্ট্রোল ভি, এটা হচ্ছে পেস্ট করার জন্য শর্টকাট একটি কি। এছাড়া পেস্ট করার একটা শর্টকাট কি হচ্ছে কন্ট্রোল ভি। তেমনি কন্ট্রোল এক্স যদি আমরা প্রেস করি তাহলে কাট হয়ে থাকে। কন্ট্রোল এক্স করলে কি হয়? কাট হয়ে থাকে। তারপরে কন্ট্রোল যদি আমরা সি প্রেস করি তাহলে কপি হবে। কন্ট্রোল জেড প্রেস করলে আন্ডু হবে, আন্ডু অর্থাৎ আগের অবস্থায় ফেরত যেতে পারবো আমরা কন্ট্রোল জেড। কন্ট্রোল বি হচ্ছে বোল্ড করতে ব্যবহার করা হয়, কোনো লেখাকে মোটা করতে বা বোল্ড করতে আমরা কন্ট্রোল বি এর ব্যবহার করি। তো এগুলো হচ্ছে কন্ট্রোল কম্পিউটারের কিছু শর্টকাট কি, যেগুলো থেকে কিন্তু আমাদের প্রশ্ন পরীক্ষায় আসে। কম্পিউটারের শর্টকাট কিগুলো কম্পিউটারে দ্রুত কিন্তু কাজ করতে অনেক সহযোগিতা করে থাকে। অলরাইট, তো এটা আমাদের গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ছিল। নেক্সট চার নং প্রশ্ন, রাজঘাট কার সমাধিস্থল? রাজঘাট দিল্লিতে অবস্থিত আছে, দিল্লিতে আছে রাজঘাট। তো দিল্লিতে অবস্থিত এই যে রাজঘাট, এই রাজঘাটটা কার সমাধিস্থল? মহাত্মা গান্ধীর সমাধিস্থল হচ্ছে রাজঘাট। কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সমাধিস্থলের নাম দেখো, যেমন অপশান বিতে আছে রাজেন্দ্র প্রসাদ, তার সমাধিস্থল লিখে দেওয়া আছে এখানে মহাপ্রয়াণ ঘাট রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থল। জওহরলাল নেহেরুর সমাধিস্থলের নাম হচ্ছে শান্তিবন। ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী ছিলেন, তার সমাধিস্থল শক্তিস্থল। লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল বিজয় ঘাট। এগুলো বিভিন্ন ব্যক্তিদের সমাধিস্থল। মোরারজি দেশাই ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী, তারও সমাধিস্থল হচ্ছে অভয় ঘাট। তো এখানে মহাত্মা গান্ধীর রাজঘাট, লাল বাহাদুর শাস্ত্রীর বিজয় ঘাট, মোরারজি দেশাইয়ের অভয় ঘাট, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং রাজেন্দ্র প্রসাদের মহাপ্রয়াণ ঘাটটাও খুবই ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন is পাঁচ নং প্রশ্ন, খুবই ইজি এবং খুবই সহজ আর খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পেন্সিলের শীষ তৈরি করতে কিসের ব্যবহার করা হয়? ছোটবেলাতে আমরা লিখতাম না পেন্সিল দিয়ে, সেই যে পেন্সিল লিখতাম, পেন্সিলের ভিতরে এক ধরনের কালো রঙের কিন্তু শীষ থাকতো। এই যে শীষগুলো হয়, পেন্সিলের শীষ যেটা দিয়ে লেখা হয়, ওই শীষটা কি দিয়ে তৈরি হয়ে থাকে? পেন্সিলের যে শীষ হয় ওটা কি দিয়ে তৈরি হয়? ওটা তৈরি হয়ে থাকে গ্রাফাইট দিয়ে। গ্রাফাইট দিয়ে ওটা তৈরি হয়। গ্রাফাইট হচ্ছে এক ধরনের অধাতু, কিন্তু এটা একটা অধাতু হওয়ার সত্ত্বেও অধাতু কিন্তু এটা তড়িৎ পরিবহন করতে পারে, কিন্তু তড়িতের পরিবাহী হিসাবে পরিচিত। অধাতু হওয়ার সত্ত্বেও কিন্তু এটা তড়িৎ পরিবহনে সক্ষম।
নেক্সট ছয় নং প্রশ্ন, নিচের কে সম্প্রতি SEBI Securities and Exchange Board of India এর চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়েছে? SEBI S E B I Securities and Exchange Board of India share market, ভারতীয় শেয়ার মার্কেটে সিকিউরিটি প্রদান করে থাকে। সেই সেবি এর চেয়ারপারসন হিসেবে কে নিযুক্ত হয়েছে? সেবি সম্পর্কে কয়েকটা তথ্য। সেবির সদর দপ্তর, সদর দপ্তর খুবই ইম্পর্টেন্ট। সেবির প্রতিষ্ঠা সাল, প্রতিষ্ঠা সাল এবং সেবির গঠন সাল, অর্থাৎ সেবি বিধিবদ্ধ হয়েছিল কবে, গঠন বা বিধিবদ্ধ সাল। চলো প্রথমে হচ্ছে সেবি প্রতিষ্ঠা হয় কবে? সেবি অ্যাকচুয়ালি প্রতিষ্ঠা হয়েছিল নাইনটিন এইটটি এইট, উনিশশো অষ্টআশি সালে সেবি সেবি প্রতিষ্ঠা হয়। সেবি পরবর্তীতে বিধিবদ্ধ বা গঠন হয়েছিল নাইনটিন নাইনটি টু, উনিশশো বিরানব্বই সালে সেবিকে কিন্তু বিধিবদ্ধ করা হয়েছিল। খুবই ইম্পর্টেন্ট এটা। অ্যান্ড সেবি সদর দপ্তর কোথায়, এটা সকলে লিখে ফেলো। সেবির সদর দপ্তর কোথায়? আমরা বলবো মুম্বাইতে হচ্ছে সেবির সদর দপ্তর। সো এবারে সঠিক উত্তর, এখানে আমরা বিভিন্ন তথ্য জেনে নিলাম সেবি সম্পর্কে, কিন্তু প্রশ্নে কি বলা হয়েছে? আমাকে বলা হয়েছে সেবির চেয়ারপারসন পদে কে আছেন সেটা বার করতে। তো সেবির বর্তমান চেয়ারপারসন পদে কে আছে? তুহিন কান্ত পান্ডে বর্তমানে সেবির কিন্তু চেয়ারপারসন পদে আছেন। তো এখানে আমরা ওটার সঠিক উত্তর করে নেব। পরের প্রশ্ন, রাজপুত নীতি প্রবর্তন করেন কে? রাজপুত নীতি ভারতের পশ্চিম অংশে রাজস্থান বা ওই অংশে কিন্তু শাসন করেছিল রাজপুতরা। তো এখানে একজন মুঘল শাসক তিনি রাজপুতদের সাথে তার ভালো সম্পর্ক স্থাপন করেন এবং আর তার কিন্তু সাম্রাজ্যকে আরো বড় এবং প্রভাবিত করে তোলেন। সেই রাজপুত নীতিটা কে প্রবর্তন করেছিলেন জানো? আকবর প্রবর্তন করেছিলেন রাজপুত নীতি। আমরা দেখেছি আকবর তিনি রাজপুত রাজাদের সাথে কিন্তু তার ভালো সম্পর্ক ছিল এবং তিনি কিন্তু রাজপুত তোমার হচ্ছে দের সঙ্গে ভালো সম্পর্কের সুবিধার্থে বা ভালো সম্পর্ক করার জন্য সেখানে বিবাহের সম্পর্কেও কিন্তু স্থাপন করেছিলেন। তো রাজপুত খুবই ইম্পর্টেন্ট, রাজপুত নীতি প্রবর্তন করেছিলেন কে? মুঘল সম্রাট আকবর, তিনি রাজপুত নীতিটা গ্রহণ করেছিলেন। এ পর্যন্ত যারা ক্লাস দেখছো এখনো লাইক না করলে অবশ্যই কিন্তু লাইক করে ফেলো ক্লাসে। দুর্দান্ত প্রশ্নোত্তর এরকম আমরা প্রতিদিন নিয়ে আসি আমরা, তো অবশ্যই প্রতিদিন এই ক্লাসটা সকলে লাইভে দেখবে। নেক্সট প্রশ্ন, হোসিয়ারি শিল্পের জন্য কোন শহর বিখ্যাত? হোসিয়ারি শিল্পের জন্য কোন শহরটা বিখ্যাত হবে? এখানে লুধিয়ানা হোসিয়ারি শিল্পের জন্য বিখ্যাত। লুধিয়ানা কোন রাজ্যে? লুধিয়ানা কোন রাজ্যে আছে? এটা একটা শহর, কিন্তু কোন রাজ্যের একটা টাউন বা শহর? এটা কিন্তু পাঞ্জাব রাজ্যের একটা শহর হচ্ছে এই লুধিয়ানা। লুধিয়ানাটা হোসিয়ারি শিল্পের জন্য বিখ্যাত।
কোশ্চেন নাম্বার নাইন, ভারতীয় নির্বাচন কমিশন কবে প্রতিষ্ঠা হয়? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ভারতের জেনারেল ইলেকশন বা যেটা লোকসভার ইলেকশন, বিধানসভার ইলেকশন, এই সমস্তের দায়িত্বে কিন্তু আমাদের কেন্দ্রীয় নির্বাচন কমিশন থাকে। তো ভারতের যে একটা কেন্দ্রীয় নির্বাচন কমিশন, এটা কবে প্রতিষ্ঠা হয়? প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের পঁচিশে জানুয়ারি। আর যেহেতু এটা পঁচিশে জানুয়ারি প্রতিষ্ঠা হয়, এই দিনে আমরা কিন্তু জাতীয় ভোটার দিবস পালন করি। জাতীয় ভোটার দিবস কবে পালন করা হয়? উনিশশো পঞ্চাশ সালে। যেহেতু পঁচিশে জানুয়ারি এটা প্রতিষ্ঠা হয়, তো পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবস পালিত হয়ে থাকে। মাথায় থাকবে আশা করি তোমাদের। এরপরের প্রশ্ন, তার আগে বলে রাখি, অবশ্যই বর্তমানে টিডব্লিউএস একাডেমিতে যে ব্যাচগুলো চলছে সেখানে ভর্তি হতে পারো তোমরা, আমাদের থেকে বেস্ট চাকরির প্রিপারেশন নিতে পারবে তোমরা, রুটিন ওয়াইজ সেখানে পুরো ক্লাস পাবে, আর বেসিক থেকে ক্লাস করারও কিন্তু সেখানে ব্যাচ তোমরা পেয়ে যাবে। কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ আমি সকলকে রিকমেন্ড করব, খুবই দুর্দান্ত একটি ব্যাচ সমস্ত পরীক্ষার জন্য। এখানে তোমরা ভর্তি আমাদের কাছ থেকে কিন্তু প্রিপারেশন কন্টিনিউ করতে পারো। অলরাইট, তো যে সমস্ত স্টুডেন্ট এখনো যুক্ত হওনি সকলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল, সেখানে যাবে, T W S academy app download করে সেখানে থেকে আমাদের এই ব্যাচে যুক্ত হয়ে যাবে। নেক্সট আমাদের প্রশ্ন হচ্ছে দশ নম্বর প্রশ্ন। দশ নং প্রশ্নে কি বলা হচ্ছে এটা ভালো করে পড়ো। কোশ্চেন নং টেন, দশ নং প্রশ্নে বলা হচ্ছে কোন রাজ্য সরকার সংস্কৃত পরিচয় ও প্রাকৃতিক সম্পদ রক্ষার একটি নতুন ভূমি আইন অনুমোদন করেছে অনুমোদন করেছে? সেটা হচ্ছে উত্তরাখণ্ড সরকার। উত্তরাখণ্ডের বর্তমান সিএম পদে কে আছে বা চিফ মিনিস্টার পদে কে আছে? তিনি হচ্ছেন পুষ্কর সিং ধমি। পুষ্কর সিং ধমি তিনি উত্তরাখণ্ডের কিন্তু বর্তমান মুখ্যমন্ত্রী। তো এখানে আমরা যদি দেখি সঠিক উত্তর হচ্ছে এখানে উত্তরাখণ্ডের রাজ্য সরকার, তিনি কিন্তু এখানে সংস্কৃত পরিচয় প্রাকৃতিক সম্পদ রক্ষায় একটা নতুন আইন পাশ করেছে। পরের প্রশ্ন এগারো নং প্রশ্ন, ভারতে সর্বাধিক পরিমাণে কফি কোন রাজ্য উৎপাদন করে? কফিটা উৎপন্ন করে থাকে কোন রাজ্য সবচেয়ে বেশি পরিমাণে? কফি একটা পানীয় ফসল, এটা একটা পানীয় ফসল। এই ফসলটা মিডল ইস্ট থেকে কিন্তু আমাদের ভারতে এসেছিল, আরব উপদ্বীপ থেকে আমাদের ভারতে এই ফসলটা এসেছিল। পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলে প্রথম এই কফি ফলানো হয়, আর ওখানে কিন্তু খুব ভালো কফি চাষ হয়। যেমন কর্ণাটক রাজ্য, এখানে খুব ভালো কফি চাষ হয়। কফি উৎপাদনে প্রথম স্থান অধিকার করে ভারতের ভেতরে কর্ণাটক। কর্ণাটককে আমরা প্রায়শই কিন্তু বলে থাকি কফি স্টেট অফ ইন্ডিয়া বা কফি রাজ্য আমাদের ভারতের। কফি রাজ্য ভারতের কাকে বলা হয়? কর্ণাটককে। প্রশ্ন পরেরটা বারো নং প্রশ্ন, প্রশ্নের উত্তরটা সকলে করো। বলা হচ্ছে ভিলনিয়াস কোন দেশের রাজধানীর নাম? ভিলনিয়াস কাদের রাজধানী? বিভিন্ন দেশের রাজধানীর নাম এখানে আমাদের জেনে রাখতে হবে। এখানে কিছু ইউরোপিয়ান কান্ট্রির নাম দেওয়া আছে, বিশেষ করে পূর্ব ইউরোপে অবস্থিত কিছু কান্ট্রি, যেমন রোমানিয়া, লাটভিয়া, ক্রোয়েশিয়া, লিথুয়ানিয়া। এদের ভিতরে ভিলনিয়াস কার রাজধানী? লিথুয়ানিয়ার রাজধানী হচ্ছে ভিলনিয়াস। ক্রোয়েশিয়ার রাজধানী কিন্তু জাগরেব, জাগরেব হচ্ছে ক্রোয়েশিয়ার রাজধানী। আর লাটভিয়ার রাজধানী তোমার হচ্ছে, আচ্ছা প্রথমে রোমানিয়ারটা দেখো, রোমানিয়ার রাজধানী হচ্ছে বুখারেস্ট, বুখারেস্ট হচ্ছে রোমানিয়ার রাজধানী। আর লাটভিয়ার রাজধানী হচ্ছে রিগা, লাটভিয়ার রাজধানী কি রিগা। এগুলো হচ্ছে ইউরোপিয়ান, পূর্ব ইউরোপের কিছু দেশ যাদের রাজধানী। ক্রোয়েশিয়ার রাজধানীটা খুবই ইম্পর্টেন্ট, রোমানিয়ার রাজধানীটাও খুবই ইম্পর্টেন্ট। চলো এখান থেকে আরো কিছু আমরা ইউরোপিয়ান কান্ট্রির রাজধানী একটু দেখে রাখি। ইউরোপিয়ান কান্ট্রির রাজধানীগুলোর মধ্যে স্পেনের রাজধানী মাদ্রিদ খুবই ইম্পর্টেন্ট, ইংল্যান্ড সহ পুরো যুক্তরাজ্যের রাজধানী হচ্ছে লন্ডন, ফ্রান্সের রাজধানী প্যারিস, জার্মানির রাজধানী হচ্ছে বার্লিন, ইটালির রাজধানী রোম, পর্তুগালের রাজধানী লিসবন, এছাড়া সুইজারল্যান্ডের রাজধানী বার্ন, নরওয়ের রাজধানী অসলো, সুইডেনের রাজধানী স্টকহোম, ইউক্রেনের রাজধানী কিয়েভ, ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন, নেদারল্যান্ডসের রাজধানী আমস্টারডাম, ভিয়েনা বলে একটা দেশ আছে, রাজধানী হচ্ছে মাফ করবে অস্ট্রিয়া দেশের রাজধানী হচ্ছে ভিয়েনা, বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস, ফিনল্যান্ড খুবই ইম্পর্টেন্ট, ফিনল্যান্ডকে আমরা হাজার হ্রদের দেশ বলি, রাজধানী হেলসিঙ্কি, আয়ারল্যান্ডের রাজধানী হচ্ছে ডাবলিন, গ্রিসের রাজধানী এথেন্স খুবই গুরুত্বপূর্ণ, গ্রিসের রাজধানী এথেন্স, পোল্যান্ড রাজধানী ওয়ারশ, হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট এবং চেক প্রজাতন্ত্রের রাজধানী প্রাগ। এগুলো হচ্ছে ইউরোপিয়ান কিছু গুরুত্বপূর্ণ কান্ট্রি। আরও ইউরোপে প্রচুর কান্ট্রি আছে, কিন্তু এগুলো ইম্পর্টেন্ট কান্ট্রি, খুবই খুবই কিছু কান্ট্রি খুবই ফেমাস কান্ট্রির নাম আমি এখানে দিলাম, যেগুলো থেকে পরীক্ষায় কিন্তু প্রশ্ন থাকতে পারে। এগুলো সকলে খুবই গুরুত্বপূর্ণ সহকারে খাতায় কিন্তু নোট করবে। নেক্সট আমাদের প্রশ্ন, প্রশ্ন নং হচ্ছে আমাদের তেরো। বলা হচ্ছে রমন ম্যাগসেসে পুরস্কার কোন দেশের রাষ্ট্রপতির স্মরণে দেয়া হয়? রমন ম্যাগসেসে পুরস্কার বিভিন্ন সামাজিক ক্ষেত্রে কিন্তু দেয়া হয়ে থাকে। রমন ম্যাগসেসে পুরস্কার এটা একটা দেশের রাষ্ট্রপতির স্মরণে দেয়া হয়। কোন দেশের রাষ্ট্রপতির স্মরণে এটা দেয়া হয়?
রামন ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়ে থাকে ফিলিপাইন্সের রাষ্ট্রপতির স্মরণে। ফিলিপাইন্সের রাষ্ট্রপতিকে রমন ম্যাগসেসে, তার স্মরণে দেওয়া হয়। আচ্ছা, এই রমন ম্যাগসেসে পুরস্কারটি প্রথম প্রদান করা হয় কবে জানো? প্রথম প্রদান করা হয় প্রথম প্রদান করা হয় নাইনটিন ফিফটি সেভেন, উনিশশো সাতান্ন সালে ফিলিপাইন্স দেশ থেকে প্রথমে কিন্তু এই রমন ম্যাগসেসে পুরস্কারটি দেওয়া হয়েছিল। আর প্রথম ভারতীয় প্রাপক থেকে প্রশ্ন আসে, প্রথম ভারতীয় প্রাপক কে ছিলেন? প্রথম ভারতীয় প্রাপক যিনি ছিলেন রমন ম্যাগসেসে পুরস্কারের, তিনি ছিলেন আচার্য বিনোবা ভাবে। বিনোবা ভাবে তিনি ছিলেন এর প্রথম ভারতীয় প্রাপক। নেক্সট কোশ্চেন নাম্বার ফোরটিন, ঘড়ির কাঁটার গতি কি ধরনের গতি? ঘড়ির কাঁটায় যে গতি হয় সেটা কি ধরনের গতির উদাহরণ? বলে ফেলো সকলে, কি ধরনের গতির উদাহরণ হবে ঘড়ির কাঁটার যে গতি হয়? ঘড়ির কাঁটার যে গতি হয়ে থাকে সেটা সাধারণত ঘূর্ণন গতি হয়, ঘূর্ণন গতি। গঙ্গা নদী কোন রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয় না? গঙ্গা গঙ্গা নদীটা পশ্চিমবঙ্গ তথা ভারতের যদি আমরা দেখি একটা দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা। গঙ্গা ভারতের সব থেকে দীর্ঘতম নদী। তো গঙ্গার যদি আমরা দেখি কোন কোন রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে এটা, এটার উৎস হচ্ছে, উৎস স্থল হচ্ছে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড থেকে এটা উৎস লাভ করেছে, সেখান থেকে প্রবাহিত হয়ে উত্তরপ্রদেশে প্রবেশ করেছে, উত্তরপ্রদেশে প্রবেশ করেছে। উত্তরপ্রদেশ থেকে এটা গেছে কোথায়? বিহারে, বিহার রাজ্যে গেছে। বিহার থেকে গেছে ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ড রাজ্যে এটা প্রবাহিত হয়েছে। ঝাড়খণ্ড থেকে পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হয়েছে এবং মুর্শিদাবাদের ওখান থেকে কিন্তু আমরা যদি দেখি এটা দুটি ভাগে ভাগ হয়েছে পশ্চিমবঙ্গে এসে, মুর্শিদাবাদের ধুলিয়ানের কাছ থেকে, এবং এটা পশ্চিমবঙ্গের উপর দিয়েও প্রবাহিত হয়েছে। আর অ্যাটলিস্ট এটা কিন্তু আমরা যদি দেখি চলে গেছে বাংলাদেশে। সর্বশেষ এটা কোথায় গেছে? বাংলাদেশে কিন্তু চলে গেছে এই গঙ্গা নদীটা। আর বাংলাদেশে গিয়ে নাম হয়েছে কি? নাম হয়েছে পদ্মা। বাংলাদেশের নাম কি? বাংলাদেশে গঙ্গা পরিচিত, গঙ্গা পরিচিত পদ্মা নামে, কি নামে পরিচিত? পদ্মা নামে পরিচিত, লাগবে এটা মাথায়। তো এখানে এটা ওড়িশা রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়নি অ্যাকচুয়ালি, তো ওড়িশা এখানে সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন নাম্বার ষোলো, কিরীটী রায় চরিত্রের সৃষ্টি কে করেছিলেন? কিরীটী রায় একটা কাল্পনিক গোয়েন্দা চরিত্র, কাল্পনিক চরিত্র। কেমন চরিত্র? গোয়েন্দা চরিত্র। বাংলা সাহিত্যে কিন্তু বিভিন্ন কাল্পনিক গোয়েন্দা চরিত্রের সৃষ্টি হয়েছে, যেমন ফেমাস চরিত্র বলতে গেলে একেনবাবু, তারপরে কিরীটী রায় খুব ইম্পর্টেন্ট, ফেলুদা, ব্যোমকেশ বক্সী, বাংলা সাহিত্যের কিন্তু গুরুত্বপূর্ণ কিছু গোয়েন্দা চরিত্র কাল্পনিক। সো এখানে কিরীটী রায় চরিত্রের সৃষ্টিকর্তা হচ্ছে Nihar Ranjan Gupta, Nihar Ranjan Gupta. BRICS Youth Council entrepreneurship working entrepreneurship working গ্রুপের সভা হোস্ট করেছে কোন দেশ? ব্রিক্স ইউথ কাউন্সিল এন্টারপ্রেনারশিপ যে ওয়ার্কিং গ্রুপের সভা, সেটা সম্প্রতিকালে হোস্ট করেছে কোন দেশ বলতে পারবে? সঠিক উত্তরটা কি করব আমরা এখানে? কোন দেশ হোস্ট করেছে এটাকে? দুর্দান্ত একটা প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সকলে কমেন্ট করে জানিয়ে ফেলো। এটা হোস্ট করেছে কারা? ভারত হোস্ট করেছে। নেক্সট কোশ্চেন হচ্ছে আঠেরো, কলকাতাতে সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি ছিলেন কে? বলে ফেলো। কলকাতাতে সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি Elijah Impey, Philip Francis, Barnes Peacock এবং হিদায়তুল্লাহ। চারটি গুরুত্বপূর্ণ অপশন দেখতে পাচ্ছ, আমি সবগুলো নিয়ে একটু আলোচনা করে দেব, গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট নিয়ে এখান থেকে। কলকাতাতেই যখন ব্রিটিশ ভারত ছিল তখন কলকাতাতে একটা কিন্তু সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা হয়। আধুনিক যে সুপ্রিম কোর্ট এটা নয়, আধুনিক সুপ্রিম কোর্ট আমাদের ভারতের স্বাধীন ভারতের সুপ্রিম কোর্ট উনিশশো পঞ্চাশে প্রতিষ্ঠিত হয়, সেটা কিন্তু আছে তোমার দিল্লিতে। কিন্তু কলকাতার যে সুপ্রিম কোর্ট এটা কোথায় আছে? কলকাতাতে ছিল। কবে প্রতিষ্ঠা হয়? কলকাতায় সুপ্রিম কোর্ট কলকাতায় সতেরোশো চুয়াত্তর সালে সতেরোশো চুয়াত্তর সালে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা হয়। সুপ্রিম কোর্ট কলকাতায় কবে প্রতিষ্ঠা হয়? সতেরোশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠা হয়। সেই সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি ছিলেন স্যার ইলিজা ইম্পে। স্যার ইলিজা ইম্পেটা সঠিক উত্তর হবে। আর কবে প্রতিষ্ঠা হয়, কোথায় হয়, লিখে ফেলো সকলে। এরপরে কলকাতা হাইকোর্ট, এটা খুব ইম্পর্টেন্ট। কলকাতা হাইকোর্ট কবে প্রতিষ্ঠা হয়? কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠা হয়েছিল, এটা শুধুমাত্র কলকাতা হাইকোর্টের কথা বলা হচ্ছে, এটা প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো বাষট্টি সালে কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠা হয়। অ্যান্ড কলকাতা হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি ছিলেন, প্রথম চিফ জাস্টিস বা প্রধান বিচারপতি যিনি ছিলেন তিনি হচ্ছেন কে জানো? Barnes Peacock. Option সিতে তোমরা দেখতে পাচ্ছ বার্নেস পিকক, ইনি কলকাতা হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছিলেন। পরবর্তী একটা হোমওয়ার্ক থাকবে তোমাদের, ভারতের সর্বোচ্চ মালভূমির নাম কি? কমেন্ট করে সকলে এটা জানাবে। অবশ্যই অবশ্যই যতজন ক্লাস দেখছো সকলের কাছে আমি বলবো হোমওয়ার্কের অ্যান্সার কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আর ক্লাসটিকে শেয়ার না করলে, লাইক না করলে অবশ্যই কিন্তু করতে হবে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব না করলে চ্যানেলটিকে অবশ্যই সকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো। দ্রুত সমস্ত এরকম ইনফরমেটিভ ক্লাস কিন্তু তোমরা এখানে সকালবেলাতে পাবে। তো হোমওয়ার্ক এটাই থাকবে, ভারতের সর্বোচ্চ মালভূমির নাম কি, কমেন্ট করে অবশ্যই জানাবে। পরের প্রশ্ন আমাদের উনিশ নং প্রশ্ন, গঙ্গা নদীর দক্ষিণ অংশে কি ধরনের প্রাকৃতিক প্রভাব দেখা যায়? গঙ্গা নদীর যে দক্ষিণাংশ, গঙ্গা নদীর দক্ষিণাংশ মিন্স এখানে কিন্তু ভাগীরথী, আমরা যদি দেখি পশ্চিমবঙ্গের উপর দিয়ে গঙ্গার কথা বলা হয়েছে, যেটা গঙ্গার শাখা নদী প্রবাহিত হয়েছে, বা গঙ্গা নদীর যে দক্ষিণাংশ বাংলাদেশেও যেটা গেছে, এখানে দক্ষিণ অংশ মানে এটা সমুদ্রের অনেক কাছাকাছি, আর গঙ্গা নদী যেহেতু সমুদ্রের কাছাকাছি দক্ষিণ অংশের কথা বলা হয়েছে, তো এখানে স্বাভাবিক ব্যাপার সমুদ্রের জোয়ার ভাটার প্রভাব কিন্তু আমরা গঙ্গা নদীতেও দেখতে পাই দক্ষিণ অংশে। তো এখানে জোয়ার ভাটা এক ধরনের প্রাকৃতিক প্রভাব যেটা গঙ্গা নদীর দক্ষিণ অংশে দেখতে পাওয়া যায়। প্রশ্ন নাম কুড়ি, ভারতে সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে? সৈয়দ বংশ একটা সুলতানি বংশ ছিল, সুলতানি বংশ ছিল সৈয়দ বংশ। এই সুলতানি বংশ সৈয়দ বংশের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন তিনি কে? খিজির খাঁ। সৈয়দ বংশ এটা প্রতিষ্ঠা হয়, সৈয়দ বংশ প্রতিষ্ঠা হয়েছিল কবে? চোদ্দশো চোদ্দ সালে সৈয়দ বংশ প্রতিষ্ঠা হয়েছিল এবং সেই বংশের প্রতিষ্ঠাতা ছিলেন খিজির খাঁ। এই বংশের আরো একটা গুরুত্বপূর্ণ শাসকের নাম মনে রাখবে, মোবারক শাহ। অনেক পরীক্ষায় প্রশ্ন দেয় মোবারক শাহ কোন বংশের একজন শাসক ছিলেন, সৈয়দ বংশের একটা শ্রেষ্ঠ শাসক তিনি কিন্তু ছিলেন। কোন গিরিপথটি শ্রীনগর এবং লেহকে সংযোগ করে? শ্রীনগর জম্মু অ্যান্ড কাশ্মীরে আছে, লেহ হচ্ছে লাদাখে। দুটো এখন বর্তমানে কেন্দ্রশাসিত অঞ্চল, দুটো কেন্দ্রশাসিত অঞ্চলের প্রাণ কেন্দ্র শ্রীনগর এবং লেহ। সো এই দুটি স্থানের মধ্যে সংযোগ স্থাপন করে থাকে কোন গিরিপথটি? কারাকোরাম পাস, এটা লাদাখে আমরা দেখতে পাবো কারাকোরাম পাসটা, এটা সংযোগ রক্ষা করে সংযোগ করে কারাকোরাম পাসটা কাদের জানো? কারাকোরাম পাসটা সংযোগ করে থাকে চীন এবং ভারতকে, ভারত এবং চীনের মধ্যে সংযোগ রক্ষা করে। জলিলা পাস সঠিক উত্তর হবে, এটা শ্রীনগর এবং লে দুটি স্থানের মধ্যে সংযোগ স্থাপন করে থাকে জলিলা গিরিপথ। Nathula pass located in Sikkim and এটা সংযোগ রক্ষা করে থাকে কাদের মধ্যে? নাথুলা পাসটা বলে ফেলো সকলে। নাথুলা পাসটা সংযোগ রক্ষা করে ভারত এবং ভারত তথা এখানে সিকিমের কথা বলা হচ্ছে, ভারত ও তিব্বতের মধ্যে কিন্তু এটা সংযোগ রক্ষা করে থাকে, মাথায় থাকবে। চলো এরপরের প্রশ্ন আমাদের বাইশ নং প্রশ্ন, ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেবো এই প্রশ্নটার জন্য। আপৎকালীন, সংকটকালীন বা জরুরিকালীন একই ব্যাপার হরমোন হিসাবে পরিচিত কোন হরমোনটি? সংকটকালীন হরমোন, জরুরিকালীন হরমোন কোন হরমোনকে বলা হয়ে থাকে? বাইশ নং প্রশ্নের উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে অ্যাড্রিনালিন হরমোনকে আমরা জরুরিকালীন হরমোন বলে থাকি, তাই তো? এটা আপৎকালীন হরমোনও বলা হয়ে থাকে, সাধারণত এটা অ্যাড্রিনাল গ্রন্থি থেকে নিঃসৃত হয়। পরের প্রশ্ন, সাতানব্বইতম একাডেমি পুরস্কারে সেরা চলচ্চিত্রের পুরস্কার পেয়েছে কোনটি? সম্প্রতিকালে সাতানব্বইতম অস্কার দেয়া হয়েছে বা একাডেমি অস্কার পুরস্কার আর একাডেমি পুরস্কার কিন্তু সেম, এখানে একাডেমি পুরস্কার মানে অস্কার পুরস্কারের কথা বলা হয়েছে। তো অস্কার পুরস্কার বা একাডেমি পুরস্কার সাতানব্বইতম অস্কার এটা দেয়া হয়েছে কাকে? আনোরা নামক এই সিনেমাটিকে সাতানব্বইতম অস্কার দেয়া হয়েছে। দু হাজার পঁচিশ সালে অস্কার উইনার লিস্ট গুরুত্বপূর্ণ কয়েকটা ক্যাটাগরিতে সেরা চলচ্চিত্র বা ছবি হয়েছে আনোরা, সেরা অভিনেত্রী প্রধান চলচ্চিত্রে হয়েছে মাইকি ম্যাডিসন আনোরা সিনেমা থেকে, সেরা অভিনেতা প্রধান চরিত্রে অ্যান্ড্রিয়েন ব্রডি the Brutalist নামক সিনেমা থেকে, সেরা পরিচালক শন বেকার আনোরা সিনেমা থেকে এবং সেরা মৌলিক চিত্রনাট্য আনোরা সিনেমা। তো আনোরা সিনেমা মোস্ট ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ এটা। চলো এরপরে আমরা দেখি ভারতে প্রথম জনগণনা কবে শুরু হয়। আরেকটি কোশ্চেন আছে এখনো, আমরা সকলে ক্লাসটিতে যারা এখনো লাইক করনি দ্রুত লাইক করে ফেলো। লাস্টের দিকে আমরা চলে এসেছি ক্লাসের। ভারতের প্রথম জনগণনা কখন হয়েছিল? প্রথম সেন্সাস হয় আঠারোশো বাহাত্তর সালে। লর্ড মেয়ো এইকালীন সময়ে কিন্তু আমাদের ভারতের ভাইসরয় ছিল, লর্ড মেয়ো তখন ভাইসরয় ছিল।
ভারতের ভাইসরয় কে ছিল তখন? লর্ড মেয়ো ছিল তৎকালীন সময়ে ভারতের ভাইসরয়। নেক্সট কোশ্চেন হচ্ছে question number twenty five, Bharat এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে চতুর্থ দ্বিপাক্ষিক exercise tiger triumph two thousand twenty five কোথায় শুরু হয়েছে? একটা দ্বিপাক্ষিক মহড়া এটা, এটা কোথায় শুরু হয়েছে? এটা শুরু হয়েছে বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশে। অন্ধ্রপ্রদেশ বিশাখাপত্তনমে এটা শুরু হয়েছে। গুড, এই হচ্ছে আজকের ক্লাস, এখানেই এন্ড হবে আজকের ক্লাসটি। যে সমস্ত স্টুডেন্টরা শেষ পর্যন্ত দেখলে ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরের দিনের ক্লাসে দেখা হচ্ছে নতুন একটি গুরুত্বপূর্ণ পর্ব নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারের খেয়াল রাখবে। টাটা।